হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সবাইকে গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় দেখো বাইরেটা আসলাম, তো দেখো বাইরেটা পাতায় ভর্তি। এই তো সময় এখন, তাই না? শুধু পাতা আর পাতা। আর কিন্তু এই সময় দেখো কত সুন্দর পাখির ডাক, পুরো মনটা ভরে যায় পাখির ডাকে একদম, চারিদিকে শুধু পাখির ডাক। এই দেখো সূর্যটা উঠেও গেছে এখন, এদিকে ওম রেডি স্কুল যাওয়ার জন্য। তো বাইরেটা সকালবেলায় বাইরে যেতে খুব ভালো লাগে, তাই না? এত সুন্দর পাখির ডাক হয়, পাখির ডাকগুলো শুনলেই মনটা একদম আনন্দে ভরে যায়। আর সূর্যটা ওঠাও দেখতেও খুব সুন্দর লাগে, হালকা হালকা সূর্যের তাপ এখন এই টাইমটায়, তাই না? খুব ভালো লাগছিলো। তো পাতাগুলোর ভিডিও করে নিলাম, তার মাঝখানে একটু যা পাতাতে ভর্তি হয়েছিল। তো দেখো ওম একদম পুরো রেডি, এবার স্কুল বেরিয়ে যাবে, একদম পুরো রেডি। দেখো ওর তো পরীক্ষা চলছে, এখনও পরীক্ষা চলছে। তো দেখো স্কুল বেরিয়ে যাওয়ার পর আমি চলে আসলাম পিছনের দিকে জামা কাপড়গুলো কেচে মেলতে। এই তো কাজের তো শেষ নেই, তাই না? কত রকমের কাজ তার ঠিক নাই। তো ওমের যেটা বলছিলাম, ওমের তো পরীক্ষা এখনও চলছে, এখনও শেষ হয়নি পরীক্ষা, ওদের চলতেই আছে এখনও। তো তারপর জামা কাপড়গুলো মেলে বা ঘরে চলে আসলাম ঘরটা গোছাতে। আর এখন মানে রাতের দিকে হালকা হালকা ঠান্ডা পড়ে, তো দেখো পাতলা পাতলা চাদরগুলো রাখি গায়ে দেওয়ার জন্য। আর এখন সেই কম্বল টম্বল গায়ে দেওয়ার আর ইচ্ছা নেই এখন। অবশ্য ফ্যান চালাচ্ছি না, জানো তো, এখনও ফ্যান চালাতে শুরু করে নিয়ে জানলা দিয়ে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, আর হালকা একটা চাদর গায়ে দিয়ে তাতেই খুব সুন্দর ঘুম চলে আসে। আর কিন্তু এখন কী বলো তো, এই যে এখন হালকা হালকা গরম পড়ছে আর কাজও বাড়ছে। কী কাজ বলো তো, এই যে কী কাজ বলো তো, এই যে ধুলো, চারিদিকে এখন ধুলো, ওই বাড়ি ঘর ভর্তি হয়ে যাবে, চারিদিকে ধুলো আর ধুলো, যেদিকে তাকাবে ধুলো আর ধুলো দেখতে পাবে। যেখানে হাত দেবো সেখানেই ধুলো, যেখানে হাত দিচ্ছি সেখানে ধুলো পড়ছে। কিন্তু ঠান্ডার সময় না এত ধুলো পড়ে না, গরমের সময় যেমন ধুলো পড়ে। তো আমি শুরু করে দিয়েছি সেই জন্য আজকে পরিষ্কার করার কাজ। ড্রেসিং টেবিলটা খুব দেখছি নোংরা হয়ে আছে, ধুলো পড়ে আছে, তো ভাবছি ভাবলাম পরিষ্কারটা করতে শুরুই করে দিই আজকে। তো পরিষ্কার করতে শুরু করে দিলাম। আর এখন চারিদিকে আমার যেটাতে হাত দিচ্ছি সেটাতেই দেখছি ধুলো। তো এই ধুলো পরিষ্কার করতে যদি শুরু করি আমি গোটা বাড়ি, আমার তো মনে হয় দু তিন ঘন্টা লেগে যাবে। তো প্রতিটা ঘর তো একদিনে সম্ভব না, সম্ভব না। তো আমি একটা একটা করে ঘর সেদিন পরিষ্কার করি, একদিনে একদিন একটা ঘর পরিষ্কার করি, তারপর অন্যদিন একটা ঘর পরিষ্কার করি। তো আজকে এই ঘরটা পরিষ্কার করলাম। এই দেখো আমি রান্না শুরু করে দিয়েছিলাম, তারপর দেখছি ওম চলে এসেছে স্কুল থেকে। ওম এই দেখো স্কুল থেকে এসে বললো, আজকে বললো আমি ম্যাগি করবো। তো এই দেখো ম্যাগি <laughs> করতে শুরু করে দিয়েছে। স্কুল থেকে আসলো কেবল, স্কুল থেকে আসলো এসে এই দেখো দেখেছো বিশাল ব্যাপার, ওরা একদম ম্যাগি করছে বলে তো পালিয়ে গেল। দেখো জলের মধ্যে ম্যাগিটা দিয়ে পালিয়ে গেল। এরপরে বাদ বাকি কাজ আমার। <laughs> তো দেখো এসে তো টিভি চালিয়ে দিয়েছে, টিভি চালিয়ে দেখো শুরু করে দিয়েছে টিভি দেখা। আর জামা কাপড়গুলো তো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে স্কুল থেকে এসে, যে কী বলবো। তো ম্যাগিটা দিতে আসলাম, সেই জন্য বললাম টুলটা টেনে বস একটু, টিভি দেখবে, এই ঘর থেকে তখন বেরোবে না, তাই না? তো এখানেই বসে থাকবে এখন। এই দেখো ম্যাগি দিয়ে দিলাম, ম্যাগি খাবে আর টিভি দেখবে এখন। তো চলো, আমার তো রান্না হয়নি এখনও, এখানে দাঁড়িয়ে থাকলে তো আমার হবে না। আরে খাটটার কী অবস্থা শুধু দেখো, ঘর খাটটা খাটটাতে একদম নোংরাই ভর্তি আছে, মানে যা কিছু আছে খাটের উপর বসানো আছে, এমন অবস্থা খাটটা। এই এই ঘরটা একদিন পরিষ্কার করতে হবে আমাকে। ওই ঘরটা তো পরিষ্কার করলাম, এবার এই ঘরটা পরিষ্কার করতে হবে। তো তারপরে দেখো আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল বলতে গেলে।
সব রান্না হয়ে গেল, রান্নার ভিডিও আর করা হয়নি। তো তারপর দেখছি লবণটা রাখা হয়নি, লবণের সে মানে কৌটোটা ঠিকঠাক করে রেখে দিলাম। <clears throat> এদিকে গ্যাস পরিষ্কার করতে শুরু করে দিয়েছে। রান্না করলে তো চারিদিকেই বুঝতেই পারো, চারিদিকে তেল মশলা ছিটোই, <clears throat> সেই জন্য আমি উপরটাও পরিষ্কার করে নিই, প্রতিদিনই পরিষ্কার করে নিই। তো আজকেও পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমি স্নান করবো, রান্নাঘরটা পরিষ্কার করেই স্নানটা করে নেবো। বেলাটা হয়ে গেল এখন, <clears throat> ওদিকে ওমেরও স্নান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে স্নানটা হয়ে গেছে। ওকে বললাম স্নান স্নানটা করে নিতে বললাম, কারণ স্কুল থেকে এসেছে তো বললাম স্নানটা করে নে, তো স্নান করে বস, তাই বললাম চুপচাপ বস, তারপরে টিভি দেখিস। তো স্নানটা করে নিল। এই দেখো চারিদিকে কী অবস্থা করে রেখেছে, সব ড্রেসটাকে একটা এদিকে একটা ওদিকে খুলে খুলে ফেলেছে। এবার এগুলোকে আমি গুছিয়ে গুছিয়ে বেরোই, দিয়ে এগুলো কাচবো। এখন গরমের সময় তো প্রতিদিনই কেচে দিচ্ছি, কারণ কালকে তো আবার পরতে হবে, তো সেই জন্য পরিষ্কার করে কেচে প্রতিদিনই পরিষ্কার মানে কেচে ফেলি, ঘামের ব্যাপার। তো দেখো ব্যাগটাও ওখানে রেখে দিয়েছে, তার মধ্যে আমার ক্লিপটাও ওখানে রাখা আছে দেখছি, তো ক্লিপটা সাইড করে রাখলাম, কারণ ক্লিপ যদি ভেঙে যায়, আর এই ক্লিপ আমার খুব ভাঙে জানো তো, তো সেই জন্য একটু সাইড করে রেখে দিলাম। তো তারপরে দেখো স্নানও কমপ্লিট আমার, স্নান কমপ্লিট করে বাইরে চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। অনেক জামা কাপড় দেখো, আমার তো তোমাদেরকে তো বলি প্রতিদিনই আমার অনেক অনেক জামা কাপড় হয়। <laughs> তো এখন কি বলো তো, সোয়েটার চাদরগুলো প্রতিদিন কাচ মানে প্রতিদিনই কাচছি, অল্প অল্প করে কেচে ফেলছি। বেশিরভাগই কাচা হয়ে গেছে, তো অল্প কিছু কিছুই বাকি আছে, একটা দুটো করে রেখে রাখছি, একটা দুটো করে রেখে দিয়েছি, কারণ ঠান্ডা যদি আবার পড়ে সবার সবার জন্য একটা একটা করে রেখেছি, আর বেশিরভাগই সব কেচে কেচে ফেলছি, তো সেই জন্য আরও বেশি হয়ে যাচ্ছে প্রতিদিন জানো তো। তো দেখো মানে জায়গা তো করতে হবে এগুলো মেলা, তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুললাম। তো বেশিরভাগই দেখছি ভেজা ভেজা হয়ে আছে, শুকোয়নি কিছু, কারণ সোয়েটার তো সোয়েটার শুকাতে টাইম লাগে, তো দেখছি সেই জন্য সোয়েটারগুলো শুকায়নি। তো তবুও এদিক ওদিক করে মেলে দিলাম, জায়গা তো করতেই হবে আমাকে, সবগুলোকেই তো মেলতে হবে, তাহলে এগুলো আবার কোথায় মেলবো তাহলে আমি, তাই না? তো সবই মেলে ফেললাম, আর শুকিয়েও যাবে তোমার মানে বিকেল পর্যন্ত শুকিয়ে যাবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সবাইকে বাই।